বিরাট সুখবর, nabanna scholarship দুই হাজার চব্বিশ। যারা ফর্ম ফিল আপ করছো, তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসছো, তোমাদের কি টাকা ঢুকবে কি ঢুকবে না, আজকে তোমাদের লাইভ প্রুফ দেখাবো, কোনো স্ক্রিনশট না। আজকে তোমাদের কমেন্ট বক্স থেকে ডাইরেক্ট আমি তোমাদের চ্যানেলে গিয়ে তোমাদের কমেন্ট বক্স থেকে যে আগস্ট মাসেও টাকা ঢুকছে ডেট সহ, ঠিক আছে, তোমাদের তারিখ সহ আজকে তোমাদের দেখাবো লাইভ। তো অবশ্যই তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। অনেকে তোমরা কমেন্ট করতেছো না যে nabanna scholarship টাকা পাবো না পাবো না, তোমাদের আমি লাইভ দেখাবো না, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। তো সেক্ষেত্রে বলবো যারা এখনও চ্যানেলে নতুন, অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমাদের একমাত্র Roy Education Coaching ইউটিউব চ্যানেলে আছে তোমাদের nabanna scholarship যে তোমাদের একটা কনফিডেন্স, তোমাদের মধ্যে বিশ্বাস, ঠিক আছে, এবং তোমাদের যে ভয় দূর করার মতো একমাত্র তোমাদের Roy Education Coaching YouTube channel আছে তোমাদের পশ্চিমবঙ্গে, সারা পশ্চিমবঙ্গে। তোমাদের আমি কথা দিছি, যদি তোমরা nabanna scholarship টাকা না পাও, আমি তোমাদের এই Roy Education Coaching YouTube channel ছেড়ে দিব। তোমাদের আমি কথা দিছি, তোমরা তার প্রমাণ পাচ্ছ, এবং কি কমিউনিটি গাইডলাইনে পোস্ট করে দিচ্ছি, তো তোমরা এ টু জেড তোমরা নিজেরাই দেখতেছো, এবং প্রতিনিয়ত সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে। সেক্ষেত্রে আজকে তোমাদের লাইভ প্রুফ দেখাবো, তোমাদের সাত মাস, আট মাস, তিন মাস, দুই মাস, পাঁচ মাস, ঠিক আছে, তোমরা আন্ডার প্রসেস, রিসাবমিট এবং কি বিভিন্ন রকমের সমস্যা পড়ে আসো, সেক্ষেত্রে তোমরা কি টাকা পাবে? হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি কথা দিচ্ছি না, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তবে তোমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। সেক্ষেত্রে একটু বিশ্বাস রাখো আমার উপর, ঠিক আছে। আর অবশ্যই যারা একেবারে নতুন, আমার এখানে দেখি আমি চ্যানেল চেক করি, তো এখানে কিন্তু সাবস্ক্রাইবের থেকে নন সাবস্ক্রাইবে বেশি দেখে, যারা সাবস্ক্রাইব করে না অথচ তারা কমেন্টও করে। হ্যাঁ, তোমরা কিন্তু অনেক দেখো, আমার একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। তো দেখো, একটা আমার ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, তোমাদের যা একটা সাবস্ক্রাইব একটা লাইকের আশাতে, সেক্ষেত্রে তোমরা যদি না করো, আমি পরবর্তী ভিডিওগুলো কী করে করব? সেক্ষেত্রে আমি প্রত্যেকগুলো, আমি যেহেতু তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকো। কারণ অবশ্যই দেখো, আমি প্রতিনিয়ত তোমাদের সাথে স্কলারশিপ না বিভিন্ন রকমের আপডেটগুলো জানাচ্ছি। এবার পরবর্তী যখন এই স্কলারশিপে টাকা পাবে, পরবর্তী কীভাবে ফর্ম ফিল আপ করবে, সম্পূর্ণ এ টু জেড তোমাদের আমি জানাবো। তোমরা তো আমার সরাসরি আমাকে SMS করে তোমরা জানাচ্ছ, আমি সরাসরি তোমাদের উত্তরগুলো জানাচ্ছি। এবং কি তোমরা এইরকম তোমাদের সাপোর্ট কোনো ইউটিউব চ্যানেল তোমাদের করবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি লিখে দিব। তো যাই হোক, কথা বাড়াচ্ছি না। আর যারা এখনও তোমরা ডাউট আছো যে তোমরা টাকা পাবে কি না, তো তোমাদের আজকে স্ক্রিনশটও দেখাবো না, তোমাদের কোনো কিছু দেখাবো না, তোমাদের আমি এস এম এসটা ডাইরেক্ট লাইভ প্রুফ দেখাবো চ্যানেল থেকে। তো চলো স্টার্ট করি, তোমরা দেখে নাও স্ক্রিনে। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের আজকে লাইভ প্রুফ দেখাবো কমেন্টটা, ঠিক আছে। দুইটা কমেন্ট আছে এই মাসে, তোমাদের আগস্ট মাসে যে টাকাটা ঢুকছে nabanna scholarship কতদিন পরে ঢুকলো, কতদিন আন্ডার প্রসেস আছে, সম্পূর্ণ তোমাদের দেখাচ্ছি স্ক্রিনে, তোমরা সরাসরি দেখে নাও। তোমাদের আজকে আমি লাইভ প্রুফ দেখাবো। তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আছো না, যে সাত মাস, আট মাস, নয় মাস, ঠিক আছে, বা দশ মাস হয়ে যাচ্ছে, তোমরা এখনো টাকা পাও নাই, সেক্ষেত্রে তোমাদের কত মাস পরে টাকা ঢুকছে, ঠিক আছে। সেই ক্ষেত্রে কমেন্ট দুইটা আছে, তোমরা লাইভ প্রুফ দেখে নেবে। আর অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা শেয়ার করে প্রত্যেকের উপকৃত করে দাও, যাতে প্রত্যেক আত্মবিশ্বাস হয়, প্রত্যেকে যেন টাকাটা পায়, এটাই আমার রিকোয়েস্ট। তোমরা শেয়ার করে তোমাদের বন্ধুদের পাশে থাকো, ঠিক আছে। তো চলো আমি তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি, স্ক্রিনে তোমরা দেখে নাও। হ্যাঁ, ওয়েট করো, আমি দেখাচ্ছি কমেন্টটা। দুইটা কমেন্ট আছে, এই মাসে কিন্তু টাকা ঢুকছে, কত তারিখ ঢুকছে সেটাও আমি বলে দিচ্ছি। এই যে দেখো, এখানে দেখে নাও, দেখো এই কমেন্টগুলো কি আমি করছি? এই কমেন্টগুলো দেখো, দাদা নবান্ন টাকা আমি দুই দুই তারিখ আট মাস দুই হাজার চব্বিশ ডেটে পেয়েছি। দেখো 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 এখানে দেখো সবাই দেখো, দেখো পাইছি কিনা দুই তারিখে এই আগস্ট মাসে টাকা পাইছি কিনা। তোমাদের অনেকেই তোমরা জানো যে তোমাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে, টাকা কেউ পাবে না। তার সাথে আরেকটা কমেন্ট আছে, সেটাও ইউনিক কমেন্ট, সেটাও দেখাচ্ছি, তোমরা স্ক্রিনে দেখে নাও। প্রত্যেকে টাকা পাবে, প্রত্যেকে টাকা পাবে, হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবে, বিশ্বাস রাখো আমার উপরে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকে অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে, ঠিক আছে? চলো আরো দেখাচ্ছি, চলো মেন কমেন্টটা তোমাদের দেখাচ্ছি, আরো ওয়েট করো দেখাচ্ছি। এইখানে দেখো, এই কমেন্টটা দেখে নাও তো, ভালো করে লক্ষ্য করো। আমি বলছি, যাই হোক ভাইটাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই ভাই, কারণ তুমি এতটা একটা আমাকে হেল্প করছো, তোমার এই কমেন্টটা পুরোটাই আমাকে এস এম এসটা তুমি দিয়ে দিছো, সেক্ষেত্রে অনেক অনেক তোমাকে আমার ভালোবাসা, ঠিক আছে, অনেক অনেক তোমাকে ধন্যবাদ জানাই এত মানে তুমি তো যাই হোক এই কমেন্টটা করার জন্য, ঠিক আছে। তো দেখে নাও এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে, হ্যাঁ, যে কত মাস পরে পেয়েছে, দেখে নাও এখানে সম্পূর্ণ দেখাচ্ছি তোমাদের। এখানে দেখো তো একটা ডেট দেওয়া আছে, এই দেখো এখানে তোমাদের ডেটটাকে দেখাই, তোমার এই যে দশ হাজার টাকা পেয়েছে, ঠিক আছে, কত টাকা, দশ হাজার টাকা পেয়েছে। এবার এখানে তোমাদের আরেকটা তোমাদের দেখাচ্ছি, এইখানে দেখো তার কতদিন আন্ডার প্রসেস ছিল, এই যে দেখো এখানে দেখো সাত মাস ছিল, কত মাস ছিল এখানে দেখো যে সাত মাস ধরে nabanna scholarship আন্ডার প্রসেস ছিল, ঠিক আছে, কি ছিল, আন্ডার প্রসেস ছিল। বলছি না সাত মাস আট মাস দশ মাস থাকুক, অসুবিধা নেই, তোমাদের যদি আন্ডার প্রসেস থাকে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, যদি ডকুমেন্টস ঠিকঠাক থাকে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমাদের রিসাবমিট দিবে। তোমরা বিশ্বাস রাখো আমার উপর, আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকের টাকা পেয়ে দেখাবো, তোমরা পাশে থাকো আমার। লাইভ প্রুফ দেখো, এগুলো তো লাইভ, ঠিক আছে, সরাসরি কমেন্টগুলো আমাকে করতে দেখো, সাত মাস ছিল, সাত মাস পরে টাকাটা পেয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা একটু ওয়েট করো, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেকের টাকা ঢুকে যাবে। আর অবশ্যই আমি রিকোয়েস্ট করবো তোমাদের বন্ধুদের কিন্তু শেয়ার করে দাও ভিডিওটা। আর অবশ্যই যারা একেবারে নতুন তোমরা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে, কারণ তোমরা পাশে না থাকলে আমি পরবর্তী ভিডিওগুলো কীভাবে তৈরি করবো। তোমাদের একটা লাইক, একটা তোমার সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানানোর আমার উৎসাহ জাগে, ঠিক আছে। তো চলো ভিডিওটা বাড়াতে এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ফিরে। ধন্যবাদ সবাইকে।